হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আজকে সার্থ ছোঁয়া থেকে আবারও দেখব আমরা একদমই অফারে দারুণ কিছু কালেকশন। নতুন বছর শুরু হয়ে গিয়েছে এবং নতুন বছরে আমরা কিন্তু বিভিন্ন অফার দিব জানুয়ারি মাস জুড়ে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, কি কালেকশন এগুলো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো জর্জেট কালেকশন এবং সুতি চিকেন কালেকশন দেখাবো। একই ভিডিওতে দুইটা কালেকশন দেখাবো, দুইটা দুই দাম থাকবে, ঠিক আছে? তো চলেন প্রথমে আমরা জর্জেট থেকে শুরু করে দেব। এই যে কালেকশনটা দেখেন, 3.5 হাত বড় জর্জেট, অল ওভার কাজ করা, নিচে পার করা আছে, ঠিক আছে? দেখেন পুরোটা জুড়েই কাজ করে, ঠিক আছে? এগুলোতে গাউন, লেহেঙ্গা, ঠিক আছে, যা ইচ্ছা তৈরি করবেন। অল্প কাপড়েই সুন্দর লাগবে, ফ্লাফি হবে, অনেক সুন্দর একটা ড্রেসআপ তৈরি হয়ে যাবে অল্প টাকায়, ঠিক আছে?
সব কিছু।
দেখেন কত সুন্দর একটা লুক। এটা চারটা কালার, ঠিক আছে? প্রথমে দেখালাম আমরা ব্ল্যাক কালার, কিন্তু ব্ল্যাকের সঙ্গে আপনারা যদি চান রন্নাও নিতে পারবেন। এই যে রন্নাটা আমরা ম্যাচিং করে আসছে, যারা রন্না নিতে চান এটা রন্না নিতে পারবেন, শুধু ব্ল্যাকের সঙ্গেই হবে। ব্ল্যাক কালার আমাদের কাছে আরেকটা ডিজাইন হবে, দেখেন দুইটা দুই ডিজাইন, যার যে ডিজাইন ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন, ঠিক আছে? এটা একটা ডিজাইন, দেখেন এই একটা ডিজাইন।
এই কালারটাও কিন্তু খুবই সুন্দর দেখেন।
তো যার যেটা লাগবে এখান থেকে দ্রুত স্ক্রিনশট দিন আর পাঠাই দিন, ঠিক আছে?
এই সুন্দর সুন্দর কাপড় পেয়ে যাবেন।
তারপরে এই যে মিষ্টি কালার,
কত করে গজ দিবেন ভাইয়া?
আপু এগুলো কাপড় তো আমরা এখানে 400 থেকে 450 টাকা গজে বিক্রি করি, ঠিক আছে? 400 থেকে 450 টাকা সেল করি। আজকের ভিডিওতে অফার প্রাইস থাকবে মাত্র 200 টাকা। কাজ করা কাপড় থাকবে 200 টাকা গজ। এই যে এই সেম কালারের আরেকটা কালার হবে, সরি ডিজাইন হবে,
অনলি 200 টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখেন।
এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ আপনাদের জন্য। যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
তো কালো মিষ্টি আমরা দেখাই দিছি, এখন দেখবেন আপনারা জাম কালার, ঠিক আছে?
দেখেন
জাম কালারও আমাদের কাছে দুইটা ডিজাইন, দুইটা ডিজাইন হবে একই কালারের। এই একটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে। যার যেটা ভালো লাগে এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। বাংলাদেশের 64 জেলা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে?
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে এটা হলো পেস্ট কালার, ঠিক আছে?
দেখেন এটা হচ্ছে পেস্ট কালার
এটারও আবার আরেকটা ডিজাইন হবে, সেম পেস্ট কালারের আরেকটা ডিজাইন হবে। তো ভিউয়ার্স, আমরা আশা করি সব কটা কালারই আপনাদেরকে দেখাই দিলাম। চারটা কালার, দুইটা দুইটা করে ডিজাইন থাকতেছে। তো এরপরে আমরা যেগুলো কালেকশন আছে এগুলো হলো সুতি কালেকশন। এটা হলো 220 টাকা গজ, ওটার থেকে গজে 20 টাকা বেশি, সুতি কাজ করা, হ্যাঁ 220 টাকা।
বেশি, ওগুলো 200 জর্জেট আর সুতিগুলো থাকবে 220 টাকা পার গজ। দেখেন অনেক সুন্দর।
এই যে একটা কালার,
এই যে দেখেন, এগুলো মাত্র 220-এ চিকেন কাজ করা এই কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এটা তো পাঞ্জাবি থেকে শুরু করে জামা সব করতে পারবেন, ঠিক আছে?
স্ক্রিনশট সব কিছুই তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন,
মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসে ওই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে। দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার থাকছে।
শেষ।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।